তারাপীঠে
এইটুকু শুনেছি তারাপীঠ গেছে। এবার ওই আমার ছেলে এবং ছেলের বউ এবং তাদের সঙ্গে আরও কেউ মনে হয় ছিল, আরও কেউ ছিল, ও হনিমুনে গেছে। এই টাকা পয়সা পাওয়ার পরে,
এই বাচ্চা বিক্রি করার পর এটা কতদিন আগে এই বিক্রির ঘটনা ঘটেছে?
করার পরে এই প্রায় প্রায় দেড় সদ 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 দেড় মাস হবে মিনিমাম।
দেড় দু দেড় দেড় মাস হবে, দেড় দু মাস
এবার পাড়ার লোক আমাকে জিজ্ঞেস করছে,
আমরা শুনেছি দু লাখ টাকায় বিক্রি করেছিল।
কোনো টাকা পয়সা পেয়েছে?
টাকা পয়সা ওরা টাকা পয়সা নিয়ে মোবাইল কিনেছে, তারপরে দীঘায় গেছে, দীঘায় গেছে হানিমুন করেছে। ওখান থেকে ফোন করে ওনার শ্বশুরকে ফোন করে জানাচ্ছে, বাবা আমরা দীঘায় আমরা বাচ্চাটার ব্যবস্থা করে দিয়েছি আর বাচ্চাটাকে
পাড়ার লোক পাড়ার লোক।
এটা কতদিন আগে হয়েছে এই ঘটনা?
দিয়ে দিয়েছি। এই তো দেড় দু মাস হবে।
মা তার সন্তানকে বিক্রি করে দেয়। দু দুবার আমি পৌর প্রধানের কাছ থেকে তার রিলিফ ফান্ডের থেকে টাকা এনে দিয়েছি এবং যখন যা চাইতো তখন সেটা দিতাম। সমস্ত অসামাজিক কাজের সাথে এরা যুক্ত, সমস্ত অসামাজিক কাজের সাথে, নেশা ভাঙ করা, ঘরের আল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।